আপনি ছ তারিখে ঘোষণা করবেন বলেছিলেন সেটা যদি বলেন আমাদের সবাইকে আমার প্রণাম সমস্ত মিডিয়া ভাইদের তারা তাদের কাজ ফেলে এসেছে তার জন্য আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি তাদের বিশেষ করে আজকে আমরা আপনারা সবাই জানেন যে আমরা একটা একশো এগারো ফুটের নির্মাণ করেছিলাম এবং আজকে তার বিসর্জনের দিন আমরা আজকে ঠাকুরটাকে বিসর্জন দেবো আর বারোটার পর কারণ আজকে বৃহস্পতিবার আমরা দেবো না আমরা সেটা শুক্রবার কালকে আমরা দেবো বিশেষ করে যে জন্য ডাকা তার বিশেষ একটা কারণ হল যে আপনারা এই পুজোয় আমরা যেভাবে শুরু করেছিলাম আমরা খুব মানে ভেবেছিলাম খুব অল্প সংখ্যক লোক হবে কিন্তু সমস্ত ইউটিউবার পেপার নিউজ চ্যানেল ইউটিউবার সবাই মিলে যেভাবে পুজোটাকে সমর্থন করেছে পুজোতে যে এত সংখ্যক মানুষ এসছে এত সংখ্যক মানুষ এসেছে তার জন্য আমরা সবাইকে অভিনন্দন যারা আমাদের পাশে থেকেছে আমরা অভিনন্দন আজকে আমরা প্রোগ্রামটায় সাকসেস হয়েছি পুজোটাতে সাকসেস হয়েছি তার কিছু কিছু মানুষ আছে যারা এই পুজোটার জন্য আন্তরিকভাবে জড়িত তাদেরকে ধন্যবাদ জানানো আমাদের একান্তভাবে কাম্য আমরা প্রথমেই ধন্যবাদ জানাবো যারা দূর দূরান্ত থেকে দর্শনার্থী এসছেন ঠাকুর দেখতে এবং যারা মহাস্থলাবাসী এসছেন তাদের সকলকে আমরা অভিনন্দন জানাই যে আমাদের সাথে সাথ দেওয়ার জন্য এবং বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের ডায়মন্ড হাবড়া সাংসদ মাননীয় অভিষেক রানা বন্দ্যোপাধ্যায়কে সব রকম সহযোগিতা আমাদের পুজোর জন্য সে করেছেন এবং ধন্যবাদ জানাই আমাদের সাংসদের আত্মসহায়ক সুমিত রায়কে যে সবসময় আমাদের যে কোনো সমস্যা জন্য অনেক রকম সমস্যা হয়েছিল সেই সমস্যাগুলো সমাধান করেছেন ধন্যবাদ জানাই আমাদের এসপি ডায়মন্ড হাফড়াকে সে প্রশাসনিক ভাবে যেভাবে এখানে দক্ষতার সাথে আমাদেরকে সব সময় গাইড করেছেন এবং যে সব সময় এখানে মহেশতলা প্রশাসন অ্যাক্টিভলি ভাবে কাজ করেছে তার জন্য ডায়মন্ড হাফড়া পুলিশ আইসি মহেশতলা তাপর সিংহাকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই আমাদের এসডিপি সাহেব কামরুজ্জামান স্যারকে যে তারা যেভাবে আরেকজনের কথা বিশেষ করে বলবো অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার সে যেভাবে পুজোটার গাইড করেছেন আমরা সেইভাবে পুজোটা করতে তাদের হেল্প না হলে পুলিশ প্রশাসনের হেল্প না হলে আমরা হয়তো এই পুজোটা এত করে এগোতে পারতামই না বিশেষ করে হেল্প জানাবো আমি এসডিও আলুপুর গজগজ ফায়ার ব্রিগেড গজগজ ফায়ার ব্রিগেডকে যারা সবসময় এখানে পাশে থেকেছে আর ধন্যবাদ বলবো যে মানুষগুলো বাটার ভিতরে থাকে পুজো হওয়ার ফলে যে যানজটের সৃষ্টি হয়েছিল তাতে সত্যি খুব সমস্যা হয়েছিল আমরা আজকে যে বলবো যে আমরা আগামী বছর কি করব কিন্তু তার আগে বিশেষ করে দুটো কথা যে আগেরবার আমরা কি করতে চলেছি এটা আমাদের প্রথমবার পুজো আমরা কিয়েশান এবং বাটানো পরে স্কোয়াডকে মার্চ করে একটা ক্লাব করে আমরা সেই পুজোটা করার চেষ্টা করেছি এবং রাকেশ আছে আমার পাশে ভাইটু আছে জনি আছে শুভ আছে সবাই যেভাবে মিলে সবাই যেভাবে মিলে পুজোটাকে এক জায়গায় করে আমরা করার চেষ্টা করেছি বিশেষভাবে যে মানুষগুলো আমি আরেকবার বলি যে মানুষগুলো বাটার ভিতরে থাকে তাদের পুজোর সময় খুবই অসুবিধা হয়েছে তার জন্য আমরা ক্লাবের তরফ থেকে তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি সামনের বার আমরা কি করব তার জন্য আমরা কিছু ভেবেছি আমাদের পুজোটা নতুন পুজো ছিল মানে আমরা এত বড় করে প্রথম উদ্যোগ নিয়েছিলাম কিন্তু আমরা দেখলাম যে আমরা বড় করে পুজো করেছি কিন্তু লোকাল লোকের সেমান কোনো আমরা সুবিধা করে দিতে পারিনি তাই আমরা পুজো কমিটি এবার ডিসিশান নিয়েছি যে আগামী বছর যে পুজোর এখানে যে সমস্ত মেলাতে দোকান পোকান বাইরের লোক এসে বসাচ্ছে আমরা আর সেই মেলাতে দোকান বাইরের লোককে বসাতে দেব না যারা লোকাল যারা লোকাল তারাই আমাদের কাছে অ্যাপ্লাই করবে আমরা ফ্রি অফ কস্টে তাদের দোকান করে দেবো এবং তাদের আমরা লটারির মাধ্যমে নির্বাচিত করবো এবং এক হাজার লোককে এক হাজার দোকানদারকে বিশেষ করে মহিলাদের থেকে আমাদের আগে প্রায়োরিটি থাকবে যে মহিলারা যারাই অ্যাপ্লাই করবে আমরা যতজন অ্যাপ্লাই করুক আমরা এক হাজার জনকে ফ্রি অফ কস্টে তাদের এখানে মেলার মধ্যে টেন্ট বানিয়ে দেবো যাতে তারা যেইটুকু হোক এই পুজোর মাধ্যমে যাতে আমার এলাকার মানুষ যাতে ইনকাম করতে পারে আমরা সেই ব্যবস্থা করে দেব আমরা কিন্তু কোনো রকম মেলার থেকে কোনো রকম চার্জ দেব না দ্বিতীয় যে পার্কিং যে পার্কিংগুলো হয় সেই পার্কিংগুলো পার্কিং থেকে যা অর্থ উপার্জন হবে আগামী বছর সেই পুরোপুরি অর্থ আমরা শিক্ষার জন্য কোন অনাথ আশ্রমকে দান করে দেব আমরা তৃতীয় আমরা যেটা উদ্যোগ নিয়েছি সব থেকে বড় যে আমরা এই পুজোর মাধ্যমে শুধু শিক্ষা সরস্বতী ঠাকুর আমরা বানিয়েছি নয় আমরা বিদ্যার জন্য পনেরোশো দশ জন এটাও কেন বলবো সাসপেন্ড পনেরোশো দশ বললাম পনেরোশো দশ জনকে আমরা যে কোন ক্লাসের বই আমাদের আমরা একটা অ্যাপ্লিকেশান জন্য একটা নাম্বার দিয়ে দেবো তিন মাস চার মাস আগের থেকেই সেই অ্যাপ্লিকেশানে কেউ যদি অ্যাপ্লিকেশন করে তার যাবতীয় হায়ার স্টাডি হোক যে কোনো জায়গার বই হলে আমরা তার যদি আর্থিক অবস্থা খারাপ থাকে তার সেই বই আমরা কিনে সরস্বতী পুজোর উদ্বোধনের দিন তাদেরকে সেই কোন ক্লাস নেই যে ক্লাস হোক যে মানুষ যে কোনো সমস্যায় আছে সেই বইটা আমরা কিন্তু কিনে দেবো কারণ আমরা চাই শিক্ষার মান আরও বাড়ুক দ্বিতীয় যে রাস্তায় যে জ্যাম রাস্তায় যে জ্যাম সেই জ্যাম যাতে না হয় তার জন্য আমরা কিছু প্রিকশন নিয়েছি যাতে বাটার মানুষের যারা ভিতরে থাকে মেনলি তাদের খুবই অসুবিধা হয়েছে আমি নিজে ফিল করেছি কেউ কেক ডেলিভারি করতে দিতে গেছে তো কারো কুড়ি মিনিট লেগেছে কেউ এখান থেকে বেরিয়েছে তার এক ঘন্টা লেগেছে প্রত্যেকটা মানুষ যারা বাটার ভিতরে থাকে তাদের প্রত্যেকেরই অসুবিধা হয়েছে সেটা আমরা মানে মেনে নিয়েছি যে সত্যি অসুবিধা হয় মানে সত্যি তার জন্য আমরা অল্টারনেটিভ কিছু চিন্তা ভাবনা করেছি সেটা আমরা আগের বার পুজোর সময় নেব যাতে মানুষ পুজোর জন্য জানিতে তার কোনো না কোনো না লোকাল লোক মানুষের যাতে না কোনো ডিস্টার্ব হয় সেটা আমরা হান্ড্রেড পারসেন্ট না করতে পারলেও সিক্সটি পারসেন্ট সমাধান করার চেষ্টা করব বিশেষত আজকে যেখানে ডাকা যে আগের বছর আগের বছর আমরা কি করতে চলেছি কী করতে চলেছি কারণ যেভাবে পুজোটা সারা ফেলেছে যেভাবে মানুষ আমাদের সাথে ছিল তার জন্য আমাদের এসে যে আগের বছর আমরা কি করব তার আগে বলবো পুজো নিয়ে আমি অনেক ভালো পোস্ট দেখেছি অনেক নেগেটিভ পোস্ট দেখেছি যারা নেগেটিভ পোস্ট করেছেন তাদেরটা আমরা শিক্ষার ভাবে নিলাম এবং যাতে আপনারা যে পোস্টগুলোকে করেছেন সেই পোস্টগুলো সব আমরা কপি করে রেখে দিয়েছি যাতে আমরা সেইগুলো আগামী বছর যেগুলো আমাদের মনে হয়েছে ভুল হয়েছে আপনাদের পোস্টের মাধ্যমে দেখে আমাদের মনে হয়েছে যেগুলো আমাদের ভুল হয়েছে সেগুলোকে আমরা সমাধান করব আপনাদের সাজেশান সাজেশান দেবেন কিন্তু সবাই আমাদের সাজেশান দিন আমরা সাজেশান নেবো অনেকে অনেক রকমভাবে পোস্ট করেছে কিন্তু আমরা মনে হয় যেভাবে সবাই যেরকম আমাদের সঙ্গে ছিল আমার মনে হয় না যে আমরা এতটা করেছি কিছু কিছু লোক ব্যক্তিগতভাবে এটাকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করেছে যেটা একদমই ছিল না ঠিক আছে সেইখানে দাঁড়িয়ে দুর্ভাগ্যজনক কিছু কমেন্ট কারণ মহেশতলাকে আমরা চেয়েছি যে বিশ্বের দরবারে মহেশতলার নাম যাক বাটা নগরের নাম যাক ও মানুষ আসে জানি মহেশতলায় আজকে আমরা সত্যি গর্বিত যে আমরা অনেক জায়গা থেকে পুরস্কার পেয়েছি এবং আমরা এখনও একটা বড় জায়গা থেকে পুরস্কার পেতে চলেছি আমি এখনই বলবো না যতক্ষণ আমাদের কাছে মেলের কনফার্মেশন না আসবে আমরা সত্যি খুব বড় জায়গা থেকে একটা পুরস্কার পেতে চলেছি এটা আমরাও হয়তো স্বপ্নেও কেউ কল্পনা করতে পারিনি আমরা সেরকম জায়গাতে করছি কিন্তু এখনও আমরা যেহেতু এখনও পর্যন্ত আমাদের কাছে কনফার্মেশান মেল আসেনি তার জন্য আমরা ওটাকে ডিসক্লোজ করবো না আমরা আগের বছর কি করবো আপনাকে জানালাম আপনাদেরকে এবং আগের বছর সোমনাথ কোথায় গেল এবং অনেক জায়গায় অনেক প্রতিকূলতার মধ্যে আমরা পেয়েছি মূর্তি তুলতে গিয়ে মূর্তি না ঠিক করতে গিয়ে আমরা অনেক বাধার সম্মুখীন হয়েছি এমনও সময় এসছিল আমরা বলছিলাম আমরা ঘুরতে পারবো তো কিন্তু আমরা হাল ছেড়ে কারণ যেভাবে মানুষের ভালোবাসা পেয়েছি আমরা আমরা হাল ছেড়ে বিশেষ করে আমরা আমি একবার কিছু বলতে বলবো আমরা করতে গিয়ে মানে এককভাবে নয় আমি কৃতজ্ঞ সবার কাছেই কারণ এটা একটা প্রেমের কাজ এবং সার্বিকভাবে সবার চেষ্টায় এটা আজকে যে সাফল্য আমরা পেয়েছি সেটা কিন্তু সবাই আমরা ভাগ করে নিতে চাই বাপন স্কোয়ার এবং ক্রিয়েশন এবং সঙ্গে গোপাল সারা মহাশয় এবং একেবারে অভিভাবকের মতো আমাদের সঙ্গে থেকে যে সমস্ত প্রতিদূলতার সম্মুখীন হয়েছে সেটাকে পাঠিয়ে রুখতে সাহায্য করেছেন এবং আলোকাতে যিনি এই মূর্তি নির্মাণ করেছেন আর সঙ্গে পলাস এবং পুরো আমাদের টিম সবাই মিলেই কিন্তু অক্লান্তভাবে পরিশ্রম করে এই কাজটি আমরা সফল করতে পেরেছি তার জন্য এটি কোনো ব্যক্তি বিশেষে নয় একেবারে সার্বিকভাবে সবার সাফল্য এবং সবাই আমরা ভাগ করে নিতে চাই আর বিশেষ করে করতে চলেছি যেটা সবাই কি বলতে হবে সবাই এক্সপেক্ট করছে কি কি করবে কি করবে আমরা আগের বছর যেটা করব আমাদের থিমের নাম থাকবে শূন্যই হোক পূর্ণ শূন্যই হোক পূর্ণ এবং এইবারে ঠাকুর দেখে বলেছে আমরা এরম ঠাকুর দেখিনি আমরা এখন পুরোপুরি ডিসক্লোজ করব না কিন্তু আপনাদের সবাইকে বলে রাখি আমরা যা করতে চলেছি তো ভারতে কোনো ভারতের বয়সে বিশ্বের দরকারও সেটা কোনো হয়নি আমরা সেরকম কিছু করতে চলেছি যেটা আমি আগামী বছর সরস্বতী পুজোয় মানুষ দেখতে পারবে যেটা মানুষ আমরা আপনি সত্যি অনেকে আমরা অনেকেই সেটা কল্পনা করতে পারবো না আমরা যেদিনকে পুরোপুরি পুজোর তিন মাস আগে তিন থেকে চার মাস আগে আমরা কি করতে চলেছি আমরা জানাবো এবং আরেকবারও বলছি যেটা মানুষ আমরা কেউ স্বপ্নে ভাবতে পারিছি না এখনো পর্যন্ত যে আমরা কি করতে চলেছি সেটাকে করে দেখাবো না জানাকে জানিয়ে দেওয়ার জন্য করবো এবং যা করব সেটা মানুষ আমরা আশা করি এইবার যা সমর্থন পেয়েছি তার থেকে অনেক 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 বেশি সমর্থন পাবো এবং দরবারে আমরা তুলে ধরতে বসে রয়েছে কিছু একটা করতে হবে বড় কিছু মাকে কোথায় তুলতে হবে মাকে সবার থেকে উপরে রাখতে হবে শিক্ষাকে সবার উপরে জায়গা করে দিতে হবে আমাদের শূন্যই হোক পণ্য তার একটা দেখবেন পাঠ আমরা এখন পুরোপুরি কিছু বলবো না সেটা আমরা পুরো প্রেজেন্টেশন রেডি করে আপনাদেরকে দেবো এবং আপনাদের বলবো এই বছর যেন আপনারা আমাদের সঙ্গে ছিলেন সামনের বড় থাকবে হ্যাঁ আগের বছর থিমের নাম এটা এবং আগের বছর যা হতে চলেছে আমি তো বললাম কলকাতা সর্বোপরি বাংলা সর্বোপরি ভারতবর্ষ এবং বিশ্ব পারি বিশ্ব বলবো ওয়ার্ল্ডে আমরা যেটা করতে চলেছি সেটা হয়তো মানুষের কাছে মানুষের কাছে সেটা একদম নতুনত্ব থাকবে এবং এটা মনে হয় না কোনো পুজো মণ্ডপ সেটার জন্য সাহস দেখাবে মানে করেছে করার চেষ্টাও করেছে আমরা যেটা করছি কেন করছি তার জন্য বলে দিই যে আমাদের এবার পুজোতে আমাদের যারা দু তিনজন ভারতবর্ষের একদম এক নম্বর কোম্পানি তারা আমাদেরকে অ্যাসুরেন্স করেছে যে তারা আমাদেরকে স্পন্সার করতে চায় মানে তারা এই পুজোর সাথে যুক্ত হতে চায় এবং যুক্ত হয়ে তারা দরকারে আমরা যেই ছোটো প্রয়াসটাকে নিয়েছিলাম এটা আরও বড় মার্কেট করতে চাই আমি সেই কোম্পানিগুলো যেহেতু এখনো আমাদের সাথে কোনো এগ্রিমেন্ট হয়নি আমরা নাম বলছি না কিন্তু তারা আমাদের কাছে তারা আমাদের কাছে তো আমরা সেই মতনই এগাব এবং আপনাদের ভালোবাসা আগের বছর আমরা আবার আশা করবো যে আপনারা সবাই জানি যেভাবে এবার পাশে ছিলেন প্রত্যেকটা মিডিয়া হাউস যেন আমাদের পাশে থাকে এবং বিশ্বের দরবারে মহেশ মহেশতলার নাম উঠে আসে টাকা থেকে কোনো রকম চাঁদা নেওয়া হয়নি তাই কেউ যদি ভাবে যে এটা কোনো অর্থ উপার্জনের জন্য করা হয়েছে নয় এখানে যে মেলা থেকে যেইটুকুই যা উপার্জন সেটা আমরা পাবলিকের জন্য বলে দিলাম যারাই ফ্রি অফ কষ্টে তাদের আমরা দোকানের টেন্ট পর্যন্ত করে দেবো ফ্রি অফ কষ্টে যাতে তাদের দোকানে যাতে লোকাল যারা মহিলারা আছে যারা আমাদের কাছে অ্যাপ্লিকেশান করবে তারা জানি তাদের যেইটুকু মানে অনেকের হয় না যে আমি কিছু করে দেখাতে পারতাম কোনো অপরচুনিটি পাইনি সেই অপরচুনিটিটা দেবো যাতে সে যদি একটা ছোট্ট দোকান করো দশ দিনের জন্য যদি কিছু করতে পারে আমাদের তো ধরুন দশ দিন থাকছে দশ দিনের জন্য যদি কিছু করতে পারে তাহলে আমরা খুশি হব যে আমরা ভাববো যে আমরা ক্লাবের পক্ষ থেকে একটা পরিবারের পাশে থেকেছি যেটুকু টাকা উপার্জন করবো আমাদের তো কোনো চার্জ দিতে হচ্ছে না আমরা তাদের জায়গা উঠে রেডি করে দেবো আমাদের কষ্টে যাতে তারা এসে দোকানদারি করুক এবং তারা নিজের পায়ে স্বনির্ভর

সব পূর্ণ হয়ে গেল তাহলে আমরা শূন্য থেকে পুণ্যতে যাব তাহলে আপনারা সেভাবে ভালো থাকবেন আপনারা সবাইকে আমাদের শুভেচ্ছা রইল যে আপনারা যেভাবে পাশে ছিলেন সবাইকে আমার আর একবার অভিনন্দন জানিয়ে আমি আজকের মিটিংটা শেষ করি